গুড মর্নিং সবাইকে। আমরা সকাল সকাল ভোট দিতে বেরিয়ে গিয়েছি। দেখো বন্ধুরা, আমি, বৌদি আর আমার পাশে রয়েছে আমার দাদা। কারণটা সবাই জানো, কারণ দুপুরবেলা এত লাইন পড়ে, এত লাইন পড়ে, প্রচণ্ড অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ আমাদের গ্রামের রাস্তা, আমরা রাস্তা ধরে হেঁটে চলেছি ভোট কেন্দ্রের উদ্দেশ্যে। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। মেন রোডে তো চলেই এসেছি, আর মাত্র কয়েক পা, তারপরে আমাদের ভোট কেন্দ্র। এখানে আমাদের প্রাইমারি স্কুলেই ভোট দেওয়া হয়, তোমরা দেখতেই পাচ্ছ। আর চলে এসেছি আমরা। এবার দাদা ঢুকছে ভোট দিতে, তারপরে আমরা একে একে ঢুকবো। দেখতেই পাচ্ছ আমাদের ভোট দেওয়া একেবারেই কমপ্লিট। আমরা একদম শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরেছি। আর সত্যি বলতে আমাদের এখানে শান্তিপূর্ণভাবেই প্রত্যেকটা কাজ সম্পূর্ণ হয়। এখন তো খুবই ভালো লাগছে। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখতেই পাচ্ছ সবাই ভোট দেওয়া হয়ে গেছে, আমরা সেলফিও তুলে নিয়েছি। এবার বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করব। আর চলে এসেছি প্রায়। আর আমরা গিয়ে দেখি অবাক হয়ে যায়, দেখো এখানে ঘুগনি দেওয়া হচ্ছিল, তো আমরাও ঘুগনি নিয়ে নিলাম। আর আমার বৌদি তো এখানে হাসি ধরে রাখতেই পারছে না দেখে। আর দেখতেই পাচ্ছ তিনজনে তিনটে ঠোঙা। এবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করব।
হ্যালো, সকাল সকাল ভোট দিয়ে বাড়ি চলে এলাম। তো দেখতেই পাচ্ছ। আর ভোট দেওয়ার পর যেটা দিয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই, ঘুগনি মুড়ি। আর বন্ধুরা, আমরা উঠেছি ঘুম থেকে সকাল ছটায় আর ভোট দিতে গিয়েছি সাতটা নাগাদ। কারণ প্রত্যেকবারে যেটা হয় প্রচণ্ড ভিড়ের মধ্যে পড়তে হয়, সেই জন্য এবারে আমরা ঠিক করেছিলাম সকাল সকাল যাব। আর সেই মতনই সকাল সকাল গেলাম আর ঠিকঠাকভাবে একদম লাইনও দিতে হয়নি, ভোট দিয়ে বাড়ি ফিরলাম। তো ভালো লাগছে বেশ। চলো টাটা, বাই।